আমি বলবো যে দিব্য ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করবো ঠিক আছে হাম মুখ থেকে ও দেখার পরে মনে হচ্ছিল যে ভাই এদিকে আসেন এদিকে আসেন আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল যারা জয়লাভ করেননি তারা সবে আমাদের পাশে থাকবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গতকাল সকাল থেকে এই পর্যন্ত টানা চব্বিশ বা পঁচিশ ঘন্টা বারো বেশি আপনারা যেহারা আমাদের সাথে ছিলেন আমরা কৃতজ্ঞ পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ এফডিএসি কৃতজ্ঞ স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং এরক বডির চেয়ারম্যানও ছিলেন মানে এবং আরও সাতজন ছিলেন সমন্বয়কারী সর্বপরিমাণে আর অফিস দপ্তর ছিলেন প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন একটা বিন্দু আমাকে আমি কফি খাইয়েছি আমাকে নিপুণ আমাকে চাও যখনই ওই কি আর একটা জুস খাইয়েছে জাসমিনের কাছে পানি ছিলাম আমি গলা বলতে পারতেছিলাম জ্যাসমিনের পানি দে পানি দিয়েছে তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল দিব্যুর ভাইয়ের মুখ থেকে সরি শরীর থেকে ঘাম পড়ছিল সোয়েটিং হচ্ছিলো ও দেখার পরে মনে হচ্ছিলো যে দিব্য সাহেব একটু অসুস্থ বোধ করতেছে বলতেছে ভাই এদিকে আসেন এদিকে আসেন তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা যে সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে দ্যাটস দ্য মেইন থিং আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতে অন্য অন্য দৃষ্টিতে দেখতাম মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল কিন্তু আজকে ও নিজেকে আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে বরণ করে নিল আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল যারা জয়লাভ করেননি তারা সবে আমাদের পাশে থাকবে এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাবো আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি এবং নিপুণ ওটা পুরো পরিকর ছিল আমরা কোনো উল্টা উল্টাপুল্টা কথাই বলবো না কাউকে ছোটো করে তোমরা দেখেছো রাইট আমরা কাউকে ছোটো করে কথা বলছি ভাই ওরা আমাদেরকে বলেছে তো এটা মেইন থিং এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো উই ডোন্ট নিট আমরা ইনশাল্লাহ এই যে জয় এত সুন্দর একটা রেজাল্ট আমরা মেনে নিলাম এবং আমি আজকে আমি তোমাদের সামনে আমি বলবো যে দিব্য ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব ঠিক আছে আমরা সবাই এক